শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি রান্না করতে চলে এসেছি, কারণ সকালে মাম্মা স্কুলে যাবে। তো ফুলকপি একটু সিদ্ধ করে রেখেছি, একটু বাফ দিয়ে রেখেছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে নিরামিষ রান্না করব, নিরামিষ সবজি। আর এই যে সবজি হয়ে গেছে। সকালের টাইম তো এত মানে শেয়ার করা যায় না, তো একটু একটু ভিডিও, ছোটো ছোটো ভিডিও করে শেয়ার করছি। আর এই যে ফুলকপি রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাম্মার জন্য পরোটা করেছি, স্কুলে নেবে, তো এতটা নেবে না, এই যে ছোট্ট একটা দেখছো, এটা হচ্ছে সুইট পরোটা, ঠিক আছে? তো মাম্মাকে দেবো তার জন্য। তো মাম্মা চলে গেল স্কুলে। চলে যাওয়ার পর এই যে এখানে একটু টুকিটাকি বাজার, এই যে কি এগুলো সবই মাম্মার জন্য, আর সবজি নিয়ে আসা হয়েছে। তো মাম্মার কেক, বিস্কিট, তারপরে কর্ন চিপস, কি কি মাম্মাই পছন্দ করে নিয়ে এসেছিলো। তো এগুলো হচ্ছে মাম্মার জন্য। এই যে। আর তারপর বিকেলে আমরা চলে গেছিলাম একটু, মানে যতই মন খারাপ থাকুক যেতেই হবে, কারণ মাম্মা অনেক বায়না করছিল মহল যাবে মল যাবে বলে, তো সবাই যাচ্ছে যাবে, তো বললাম ঠিক আছে চলো। এখন যতই দুঃখ কষ্ট হোক বাচ্চাদের মনও খুশি রাখতে হয়। এই যে চলে গেল, খুব খুশি। তারপরে আমরা চলে যাচ্ছি উপরে, আর উপরে কি আছে না আছে দেখবো। তো খুব একটা শেয়ার করতে পারিনি, ঠিক আছে। আর কি নিয়ে এসেছি সেইগুলোও আর শেয়ার করলাম না। মাম্মার জন্য ড্রেস নিয়ে এসেছিলাম। এই যে ঘোরাঘুরি হচ্ছে দেখে, তারপরে বেশিক্ষণ থাকিনি, ঠিক আছে, চলে এসেছি। শুধু মাম্মার জন্য গিয়েছিলাম। অনেক সুন্দর করে সাজিয়েছিল, আমি আর এত ভালো করে ভিডিও করতে পারিনি। এই যে আমরা বেরিয়ে গেছি, এখন আমরা ঘরে এসে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ।